বিসিবিকে আঙুল দেখিয়ে IPL খেলতে ভারত যাচ্ছেন মুস্তাফিজ। এবারের আইপিএলে মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স দেখানোর পরেও মুস্তাফিজের কল্যাণ দেখছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, মুস্তাফিজ আইপিএলে খেললে আমাদের কোনো লাভ হবে না। অন্যদিকে আইপিএলের আগে বাজে পারফরমেন্সের কারণে দল থেকে বাদ পড়েন মুস্তাফিজ। কিন্তু আইপিএল খেলার সময় ধোনির পরামর্শে মুস্তাফিজ আবার আগের পারফরমেন্সে ফিরে আসেন। তিনি তার বোলিং পারফরমেন্স দিয়ে চেন্নাইকে দুর্দান্ত কয়েকটি জয় এনে দেয়। জিম্বাবুয়ে সিরিজের জন্য আইপিএল থেকে দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যে প্রথম দুটি ম্যাচ হয়েছিল ৩রা মে ও ৫ই মে। এই খেলায় বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিতেছিল। এদিকে প্রথম ম্যাচে বোলিং লাইন আপে রাখা হয়নি মুস্তাফিজকে। ফিজকে ছাড়াই টাইগাররা তুলে নিল এক বিশাল জয়। বিসিবি সূত্রে জানা গেছে, জিম্বাবুয়ে সিরিজে খেলবে না ফিজ। মোস্তাফিজকে আইপিএলে খেলার জন্য অনুরোধ করে প্রধানমন্ত্রীর কাছে ১,০০০ চিঠি প্রেরণ করেছে ক্রিকেট ভক্তরা। তাই প্রধানমন্ত্রীর নির্দেশে আবারও ভারতে খেলতে যেতে পারেন এ বাংলাদেশি এই পেসার। আইপিএলে মাত্র ৯টি ম্যাচ খেলে ১৪টি উইকেট নেয়া দ্বিতীয় উইকেট শিকারী বোলার হিসাবে পরিচিত হয়েছে মুস্তাফিজ। কিন্তু তাতে মুস্তাফিজের কোনো উন্নতি দেখছে না বিসিবি সভাপতি। শুধু জিম্বাবুয়ে সিরিজের জন্যই মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনা হয়েছিল। অন্যদিকে টি-20 বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে আর বিসিবির যেন কোনো পাত্তাই নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন বিশ্বকাপের চেয়ে জিম্বাবুয়ে সিরিজকেই বেশি গুরুত্ব দিচ্ছে। তাই বিশ্বকাপের আগেই আইপিএল থেকে ফিরিয়ে আনা হয়েছে মুস্তাফিজকে।